হঠাৎ করেই বিএনপি এনসিপি যে সুসম্পর্ক, রসায়ন, এটার তাৎপর্য কি, রহস্য কি, কিভাবে কি হয়েছে, কেন এনসিপি হঠাৎ করে লাফ দিয়ে বিএনপির কোলে উঠেছে? যদিও এটা একদম ফর the timing transitory, এটা কখনোই টিকবে না, এটা অবাস্তব। এনসিপি বিএনপি কখনো এক লাইনে যেতে পারে না। এখন বিএনপির থিঙ্ক ট্যাঙ্করা তারা বলছে যে বিএনপির প্রতিপক্ষ হিসেবে এনসিপিকে দরকার, বিএনপির উচিত এনসিপিকে বড় হতে সহায়তা করা, এনসিপি বড় হলে বিএনপির লাভ। জামাত বিএনপির জন্য ভালো প্রতিপক্ষ না, কথা ঠিক। কারণ ওই যে আমি একটা থিওরি দিই না, যে রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ দরকার। এখন বিএনপিও চান্দাবাজি করে, এনসিপিও চান্দাবাজি করে বা করবে, বলতে পারবে যে আমি খারাপ না বেশি খারাপ। জামাত তো আর চান্দাবাজি করে না, জামাতের বিরুদ্ধে কি বলবে? এখন এনসিপিকে নানানভাবে প্রশ্রয় দিচ্ছে, জামাতের বিরুদ্ধে বলতে লেলিয়ে দিয়েছে, বিএনপি এনসিপিকে লেলিয়ে দিয়েছে। তার ফল হিসাবে নাসিরুদ্দিন পাটোয়ারি, সেই কোরআনের আইন বিরোধী সামান্তা শারমিন, এরা মানে সম্পত্তিতে নারী পুরুষের সমান অধিকার চায়, যেটা ইসলামের দৃষ্টিতে হারাম। কোরআন যে বিধান ঠিক করে দিয়েছে, এই বিধানের ঊর্ধ্বে যে কথা বলবে তার ইমান থাকবে না। এই সামান্তা শারমিনরা এটার পক্ষে। আবার আরো কিছু ছোট ছোট ফুটকা নেতা, তারা বলে যে জামাত জঙ্গি। আবার আরেকজনে কি যেন বলে যে আওয়ামী লীগ ভারতে পালিয়েছে, এখন জামাতকে পাকিস্তান পালালেই শান্তি। যারা জামাতকে পাকিস্তানে পাঠাতে চায় তাদেরকেই পালাতে হয়, যারা জামাতকে নিষিদ্ধ করে তারাই নিষিদ্ধ হয়। তো জামাতের বিরুদ্ধে লাগতে যে এনসিপির রাজনীতিই থাকবে না। এখন আমার আলোচনার বিষয় যে এনসিপির এটা একদম সহজ সমীকরণ, এটা তাদের বোঝার কথা যে বিএনপির সাথে তাদের মিলবে না, বিএনপির সাথে গেলে এনসিপির কোনো রাজনীতি থাকে না, তাদের কোনো ন্যারেটিভ থাকে না। এতদিন যে ন্যারেটিভ বানিয়েছে কিচ্ছু থাকে না বিএনপির সাথে গেলে। যেমন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায়, এনসিপি বাহাত্তরের সংবিধানের ঘোর বিরোধী, নতুন সংবিধান চায়। আর নতুন সংবিধান মানে বিএনপি মনে করে যে বিএনপি ধ্বংসের শেষ পেরেক হচ্ছে নতুন সংবিধান। বিএনপি আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়, আওয়ামী লীগকে নির্বাচনে চায়, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধী ছিল, আর এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগকে আর ফিরিয়ে আনতে চায় না। বিএনপি জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, এনসিপি জুলাই ভিত্তিক দল। এবং এই দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া না হওয়া সহ সংস্কারের নানান বিষয়ে বিএনপি এনসিপির মধ্যে ন্যূনতম মিল নাই।
তো বিএনপির কোলে উঠলেই এনসিপি শেষ, এটা এনসিপি জানে। তারপরও কেন এখন উঠেছে? এটা শর্ট টার্ম কয়েকটা গোল অর্জন করতে এনসিপি বিএনপির কোলে উঠেছে, এটা লং টার্ম না। এনসিপিও জানে দুই দিন পর আবার বিএনপির সাথে মারামারি বাজবে, আবার চলে আসবে। আব্দুল্লাহ হান্নান মাসুদও দেখলাম আহ জামাতকে খোঁচা দিয়ে ফেসবুক পোস্ট দেয়। এর কারণ কি? ওই যে বিএনপি লেলিয়ে দিয়েছে এদেরকে। এটা রহস্যটা বলি। এটা কারণ হচ্ছে যে এনসিপির এখন শাপলা প্রতীক দরকার। এখন শাপলা প্রতীক পাওয়ার জন্য জামাত তেমন হেল্প করতে পারেনি। জামাত জাস্ট বলেছে যে আমাদের আপত্তি নেই। আরে নির্বাচন কমিশন তো জামাতের না, এটা বিএনপির। নানান জায়গায় দৌড়াইছে। ইউনুস সরকারের কাছে এখন আর তেমন একটা দাম পায় না। নির্বাচন কমিশন এখন বিএনপির দখলে। এই শাপলা প্রতীক বিএনপিকে ব্যবহার করে বিএনপির কাছে যে জামাতকে গালি দিয়ে বিএনপিকে খুশি করে শাপলা প্রতীকটা আনা যায় কিনা, এই ধান্দায় বিএনপির কোলে উঠেছে এনসিপি, আর বিএনপিকে খুশি করার জন্য জামাতকে গালি দিচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের মতো। ব্ল্যাক ম্যাজিক কি জানেন? এই আলোচনার সাথে অপ্রাসঙ্গিক হলেও একটু বলি, অনেক কিছু শিখতে পারবেন। ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, এটা আপনারা অনেকে বুঝেন না। কালো জাদু গ্রামে বলে ক্ষতি করে, তাবিজ করে, সহজ ভাষায় বললাম। এই ক্ষতি করা, তাবিজ করা, ব্ল্যাক ম্যাজিক করা, কালো জাদু করা, এটা হচ্ছে একটা রিটেন কন্ট্রাক্ট অথবা mutual contract between magician and জিন। মানে জিনের মাধ্যমে এটা যে জাদু করে ফকির কবিরাজ, তার সাথে জিনের একটা চুক্তি থাকে। এখন জিন কেন, সাপোজ আপনি একজনকে বান মারবেন, ব্ল্যাক ম্যাজিক করবেন, তখন জিনের সাথে চুক্তি করে যে কবিরাজ করতে পারে, সে টাকা নিয়ে তার ক্লায়েন্টকে কাজ করে দেয়। সে জিনকে বলে, তার আন্ডারে কিছু জিন থাকে, জিনকে বলে যে জিন বাবা তুমি এই কাজটা করে দাও, অমুককে একটা বান মরে আসো। এখন জিনকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, কারণ কেন দিয়েছে সেটা আর এক আলোচনা। জিন পারে, জিন মানুষের রগে রগে ঢুকতে পারে। সে জিনের জিন তার ক্ষমতা ব্যবহার করে ব্ল্যাক ম্যাজিক করে, এর মানে ওই টার্গেটকৃত ব্যক্তির ক্ষতি করে। হ্যাঁ, এখন আপনি যদি দোয়া কালাম ঠিক মতো পড়েন তাহলে ওই জিন আপনার সংস্পর্শে আসতে পারবে না। এই বিধান আল্লাহ আবার শিখিয়ে দিয়েছেন মানুষকে প্রোটেকশন। কিন্তু জিন খাবারের মধ্যে, বালিশের মধ্যে, রাস্তায় বিভিন্নভাবে তাকে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারবে। এখন ওই ম্যাজিশিয়ানের কথায়, কবিরাজের কথায় জিন কেন এটা করবে? জিন কি টাকা খায়? কবিরাজ তো টাকা খায় ক্লায়েন্টের কাছ থেকে, টাকার বিনিময়ে ব্ল্যাক ম্যাজিক করে দেয়। কিন্তু জিন তো আর টাকা খায় না। জিন জিন হচ্ছে ভালো জিন তো আর খারাপ ব্ল্যাক ম্যাজিক করে না, কারণ জিনের জন্য শরীয়ত প্রযোজ্য। খারাপ জিন এই কাজটা করে, কারণ এটা কুফুরি কালাম, কাফের হয়ে যায় এটা করলে। এখন খারাপ জিন কিসের বিনিময়ে ওই কবিরাজকে ব্ল্যাক ম্যাজিক করে হেল্প করবে?
ওই আপনি যত বেশি আল্লাহ আল্লাহ রাসূলকে অপমান করতে পারেন, যত বড় বড় শিরক করতে পারবেন, তত বড় পাওয়ারফুল জিন এসে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে দিবে। এটা হচ্ছে জিনের খুশির জায়গা। এই জন্য দেখবেন যে এই ব্ল্যাক ম্যাজিক যারা করে এরা বাথরুমের নিচে কোরআন রাখে, কারণ এই কোরআনকে সর্বোচ্চ অবমাননা করা হলে অনেক পাওয়ারফুল জিন খুশি হয়ে তাকে ব্ল্যাক ম্যাজিক করতে দৌড়ে আসে। কোরআনের উপর প্রস্রাব করে, নাউজুবিল্লাহ, কোরআন পাড়ায় উল্টাইয়ে লেখে, এমন ভাবে লেখে অর্থ পরিবর্তন হয়ে যায়, আল্লাহকে গালি দেওয়া হয়ে যায়, রাসূলকে গালি দেওয়া হয়ে যায়, শিরক করা হয়, শয়তানের প্রশংসা করা হয়। এগুলো যে যত বেশি করতে পারবে তত বড় জিন এসে আপনাকে তত পাওয়ারফুল ব্ল্যাক ম্যাজিক করে দিবে। এটা হচ্ছে জিন, জিনকে ঘুষ দেওয়া বা ব্ল্যাক ম্যাজিকের রহস্য। তো এনসিপি বিএনপি সম্পর্কটা এখন এরকম যে জামাতকে যত গালি দিতে পারবে বিএনপি তত খুশি হবে, আর শাপলা পেতে এনসিপি কে বিএনপি তত বেশি হেল্প করবে। এইটা হচ্ছে খেলা। কিন্তু আমাদের কথা হচ্ছে না, কাজ হবে না, এটা পারবে না, এটা সম্ভব নয়। কারণ ইসি, ওই যে জাহাঙ্গীরনগরের ভিসি বিএনপি হওয়া সত্ত্বেও ছাত্র দলের জন্য তেমন কিছু করতে পেরেছে, পারেনি। তো ইসি এখন বিএনপির কথায় শাপলা দিতে পারবে না, এটা নিয়ে সংকট তৈরি হবে। এখন এমন একটা মাইন্ডকে চিপায়, এনসিপি বিএনপির কোলে উঠেছে যে বিএনপির মেকানিজম ব্যবহার করে শাপলাটা পাওয়া যায় কিনা, কিন্তু এখন যদি এনসিপি এত কথাবার্তা বলে ইসি এক শাপলা দিতে যায় তাহলে আর এক সংকট তৈরি হতে পারে, সবকিছু এলোমেলো, আর এক জটিলতায় পড়বে। এখন ইসি বলছেন কারো অন্যায় চাপে ইসি নথি স্বীকার করবে না, তো এখন তো সব এলোমেলো, কি করবে? তাহলে দর্শক, এনসিপি বিএনপির কাছে গেছে ফর the time being, কখনো দীর্ঘমেয়াদী কোনো জোট মিত্র হতে পারে না। কারণ এনসিপি নেতাদের তালিকা করে বিএনপি এলাকায় এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছে, এবং স্থানীয় বিএনপি জাতীয়ভাবে বিএনপি নমিনেশন নিয়ে আসলো, স্থানীয় বিএনপি এনসিপি কে পিটাবে, পিটিয়ে হাত পা ভেঙে দেবে, লিখে রাখেন। এনসিপিও জানে এনসিপি ঘুরে ফিরে জামাতের কাছে আসবে, কিন্তু ওই যে ফর the time being একটা বিশেষ ধান্দা যে বিএনপির মাধ্যমে শাপলাটা পাওয়া যায় কিনা।